Welcome friends, আজকে আমরা দেখে নেব এই ভিডিওতে স্কুল সার্ভিস কমিশনের 2016 সালের নবম দশমের রিক্রুটমেন্টের ক্ষেত্রে কি নিয়ম ছিল। আমরা সরাসরি সেই জায়গাটায় চলে যাচ্ছি। এখানে যেগুলি মূল আলোচ্য বিষয় আমি সেটা নিয়ে আলোচনা করব। এখানে দেখুন, কোয়ালিফিকেশান যেটা বলা হচ্ছে একাডেমিক কোয়ালিফিকেশান এবং প্রফেশনাল কোয়ালিফিকেশান এনসিটির বিভিন্ন সময়ে সময়ে যে বিজ্ঞপ্তি সেই নির্দেশ মোতাবেক হবে। পাশাপাশি এটাও বলা হচ্ছে last date of receipt of application, তার আগে যে সমস্ত ডিগ্রিগুলি অবটেন্ড হবে সেগুলি গ্রহণযোগ্য হবে, এমনটাও এখানে বলা আছে। পাশাপাশি নন টিচিং স্টাফ এবং টিচার যাদের পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি আছে অথচ লোয়ার ক্যাটাগরিতে চাকরি করছেন তাদের ক্ষেত্রে বয়সের ছাড় দিয়ে 55 বছর করা আছে। যদিও বয়সের ব্যাপারটা আমি পরে বিস্তারিত আলোচনা করব এবং সেটা অ্যাডভার্টাইজমেন্ট যে হবে সেই সালের 1 জানুয়ারি তারিখের রেসপেক্টে ক্যালকুলেশন করতে হবে। এবারে পাশাপাশি এখানে ম্যানার অফ সিলেকশন বলা হচ্ছে যে রিটিন এক্সামিনেশন যেটা হবে, যেটাকে SLST বলা হয়, তো সেই পরীক্ষা হবে, তার সাথে একাডেমিক প্রফেশনাল কোয়ালিফিকেশান নেওয়া হবে, তার সাথে পার্সোনালিটি টেস্ট অ্যাড করে টোটাল এটা 100 নম্বর দাঁড়াবে, তার রেসপেক্টে আপনার প্যানেল প্রিপারেশন হবে। এটা গেল একটা বিষয়। এরপর যেটা বলা হচ্ছে OMR sheet বা অ্যান্সার শিট ইভ্যালুয়েশন করার পর ক্যান্ডিডেটদেরকে পার্সোনালিটি টেস্টে ডাকা হবে। কিসের ভিত্তিতে বলা হচ্ছে না, এই যে রিটিন টেস্ট যেটা হলো তার সাথে একাডেমিক আর প্রফেশনাল কোয়ালিফিকেশান অ্যাড করে যা দাঁড়াবে তার রেসপেক্টে পার্সোনালিটি টেস্টে ডাকা হবে 1:1.4 ফাইনাল ভ্যাকেন্সির রেসপেক্টে, অর্থাৎ একটি ভ্যাকেন্সির পরিপ্রেক্ষিতে 1.4 জনকে ডাকা হবে। এবং মেরিট লিস্ট পাবলিশ করা হবে রিটিন টেস্ট যেটা SLST, তার সাথে একাডেমিক প্রফেশনাল কোয়ালিফিকেশান এবং পার্সোনালিটি টেস্ট সমস্ত নম্বর যোগ করে ফাইনাল মেরিট লিস্ট হবে এবং তার রেসপেক্টিভ প্যানেল পাবলিশ করা হবে যতগুলি ভ্যাকেন্সি থাকবে তার পরিপ্রেক্ষিতে। এবার এক্ষেত্রে category wise, subject wise, region wise বিভিন্ন বিষয়বস্তু এখানে থাকবে, সেগুলি আমরা দেখেছেন, এর আগেও দেখেছেন বিষয়টা। আচ্ছা, এরপরে যেটা বলা হচ্ছে যদি এই প্যানেল প্রিপারেশন করতে গিয়ে দেখা যায় টোটাল মার্কস দুজন ক্যান্ডিডেটের একই হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে বলা হচ্ছে যার বয়স বেশি তাকে গুরুত্ব দেওয়া হবে। এবং তারপরে বলা হচ্ছে যদি এগ্রিগেট এবং ডেট অফ বার্থ সেম হয়ে যায় সেক্ষেত্রে একাডেমিক স্কোর যার বেশি তাকে গুরুত্ব দেওয়া হবে। এরপর বলা হচ্ছে এগ্রিগেট, ডেট অফ বার্থ এবং একাডেমিক স্কোর তিনটিই যদি সেম হয়ে যায় সেক্ষেত্রে যিনি রিটিন এক্সামিনেশনে বেশি নম্বর পাবেন তাকে গুরুত্ব দেওয়া হবে বা তাকে সুযোগ দেওয়া হবে। এই হচ্ছে বিষয়টা। আচ্ছা, এরপর যেটা বলা হচ্ছে প্যানেলের ভ্যালিডিটি 1 বছর থাকবে, এটাও এখানে বলা হচ্ছে।
তারপরে যেটা আমি যাচ্ছি, ভ্যাকেন্সি যদি ফিল আপ না হয় সেগুলি পরের রিক্রুটমেন্ট বা ট্রান্সফারের জন্য ক্যারি ফরওয়ার্ড করা হবে, সেটাও এখানে কিন্তু বলা ছিল। আচ্ছা, পাশাপাশি অ্যান্সার শিট বা ওএমআর রিজার্ভ করার বিষয়ে বলা হচ্ছে যে 1 বছর পর্যন্ত রাখা হবে, তারপর সেগুলি ধ্বংস করে দেওয়া হবে। আচ্ছা, এবারে যে মেন জায়গাটা সেটা হচ্ছে যে কোয়ালিফিকেশান নবম দশমের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েটে আপনার মিনিমাম 50% নম্বর থাকতে হবে। এছাড়াও আপনার বিএড এবং এখানে বিএডের ইকুইভ্যালেন্ট অনেক ডিগ্রি দেওয়া আছে, আপনারা একটু দেখে নিতে পারেন ভিডিওটা পজ দিয়ে। এবার বয়সের ক্ষেত্রে বলি, আনরিজার্ভ ক্যাটাগরির জন্য 20 থেকে 40 বছর, আর শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের জন্য 5 বছর ছাড় আছে, ওবিসিদের জন্য 3 বছরের ছাড় আছে, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের জন্য 8 বছরের ছাড় আছে, ইন সার্ভিসদের ক্ষেত্রে 55 বছর। কিন্তু এই জায়গাটা এবারে যে সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক কিন্তু এজ রিল্যাক্সেশন দিতে হবে, সেটাও পরিষ্কার করে উল্লেখ করে দেওয়া আছে। পাশাপাশি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট যারা আছে তাদের এজ রিল্যাক্সেশনের পাশাপাশি আদার কনসেশন যেগুলি সেগুলিও দেওয়ার কথা কিন্তু বলা আছে। এরপরে আমরা চলে যাচ্ছি যে পরীক্ষা হবে সেখানে নম্বর যে ডিস্ট্রিবিউশন, সেটা হচ্ছে রিটিন এক্সামিনেশন যেটা হবে সেক্ষেত্রে আপনার টোটাল 55 নম্বরের লেখা পরীক্ষা হবে রিটিন এক্সামিনেশন, 35 নম্বর হচ্ছে একাডেমিক কোয়ালিফিকেশান আর 10 নম্বর হচ্ছে আপনার পার্সোনালিটি টেস্ট দিয়ে টোটাল আপনার হচ্ছে 100 নম্বর। এবার এই যে আপনার 35 মার্কস যেটা একাডেমিক কোয়ালিফিকেশান এবং প্রফেশনাল কোয়ালিফিকেশানের ক্ষেত্রে আছে, তার ডিস্ট্রিবিউশনটা আমি একটু দেখিয়ে নিই। দেখুন, এখানে যেটা বলা হচ্ছে স্কুল ফাইনাল বা মাধ্যমিক আমরা যেটা বলি, তো মাধ্যমিকের ক্ষেত্রে 10 নম্বর থাকবে। এবার এই নম্বরের ভাগগুলি এখানে ক্যাটাগরিগুলো সব সেম আছে, আমি একটা ডিসকাস করে দিচ্ছি। তো মাধ্যমিকের 10 নম্বর, যারা 60% বা তার বেশি পাবে তারা 10 পাবে। আচ্ছা, তারপরে হচ্ছে 45% বা তার বেশি কিন্তু 60%-এর কম যদি হয় তিনি 8 পাবেন, আর 45%-এর কম হলে তিনি 6 পাবেন। আর 5% মার্কস আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশান, সেক্ষেত্রে ছাড় দেওয়া আছে রিজার্ভ ক্যাটাগরিদের জন্য। তো এটা গেল আপনার মাধ্যমিকের ক্ষেত্রে। একই রকম উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে 10 নম্বর আছে মোট, এবং সেক্ষেত্রে এক্ষেত্রে ভাগগুলো সব একই, আমি আগেই বললাম। তো এক্ষেত্রে 10, 8, 6 ভাগটা রয়েছে। আচ্ছা, এরপরে গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েটে 10 নম্বর আছে, সেক্ষেত্রেও 10, 8, 6 ভাগটা রয়েছে। এবং এই ক্ষেত্রে যেহেতু আপনার গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েটের বিষয়টা রয়েছে, সেক্ষেত্রে বলা হচ্ছে the highest higher marks, অর্থাৎ গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশনে যেটাতে বেশি নম্বর পাবেন সেইটাই কিন্তু এক্ষেত্রে কনসিডার করা হবে। এর বাইরেও যেটা বলা হচ্ছে বিএড বা ব্যাচেলার ডিগ্রি যেটা, তার জন্য 5 নম্বর আছে এবং নম্বরে ভাগটা হচ্ছে 5, 4, 3, এইভাবে কিন্তু নম্বরে ভাগটা রয়েছে। অর্থাৎ 60% বা তার থেকে বেশি পেলে 5, 45 বা তার থেকে বেশি অথচ 60-র কম সেটা হলে 4, আর 45%-এর কম হলে আপনার 3। এইটা ছিল আপনার বিএডের ভাগ। আচ্ছা, এরপরে আপনার এখানে কাউন্সিলিং বা এইসব বিভিন্ন নিয়মকানুনগুলি রয়েছে যেগুলি আমাদের সেরকম আলোচ্য বিষয় নয়। তো এই হলো গিয়ে সামগ্রিক বিষয়বস্তু, অর্থাৎ যেটাতে আপনাদের মেন সমস্যা থাকে বা অনেকে হয়তো জানতে চান বারবার, সেটা হচ্ছে একাডেমিক স্কোরটা কিভাবে ডিস্ট্রিবিউট করা হয়েছে, এটা একটা আপনাদের কোয়ারি থাকে বিভিন্ন সময় আমি দেখেছি। এছাড়াও আরেকটি যে বিষয় থাকে সেটা হচ্ছে আপনার এসেনশিয়াল কোয়ালিফিকেশান, মিনিমাম কোয়ালিফিকেশান যোগ্যতার জন্য কি থাকতে হয় সেটাও এখানে বলা আছে। এছাড়াও যে বিষয়টি আপনারা অনেকে জানতে চান সেটা হচ্ছে আপনার নম্বরের যে বিভিন্ন যে পরীক্ষা হবে সেক্ষেত্রে নম্বরের যে বিষয়টা, যেটা আমি একটু আগে এখানে দেখালাম, রিটিন এক্সামিনেশান 55, একাডেমিক আর প্রফেশনাল কোয়ালিফিকেশানে 35, পার্সোনালিটি টেস্ট 10 নম্বর। তো এই ছিল আপনার 2016 সালের এসএসসি নবম দশমের যে রিক্রুটমেন্ট, তার যে জেনারেল প্রসিডিওর, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম যে বিষয়বস্তুগুলি ছিল আমি সেগুলিকে এক জায়গায় এক নজরে একটু আলোচনা করার চেষ্টা করলাম এই সংক্রান্ত বিষয়ে। এবার নেক্সট স্কুল সার্ভিস কমিশন যে রিফ্রেশ যে সিলেকশান নেবে, ফ্রেশ সিলেকশান যেটা নেবে, সেক্ষেত্রে এবার কোন জায়গায় কতটা নিয়মের পরিবর্তন করবে, কারণ কিছু নিয়মের পরিবর্তন করতেই হবে সুপ্রিম কোর্টের নির্দেশে, যেমন এজ রিল্যাক্সেশনের বিষয়টি রয়েছে, এরকম কিছু ক্ষেত্রেও নিয়মের পরিবর্তন হবার একটা বিষয় শোনা যাচ্ছে। যেমন ওই যেটা এক বছরের মধ্যে, এক বছরের পর ধ্বংস করে দেওয়ার ব্যাপার ছিল, সেটা হয়তো প্রিজার্ভ করার ডিউরেশনটা বাড়ানো হতে পারে। তো যাই হোক, মূল কাঠামোটা কিন্তু মোটামুটি একই রাখতে হবে, যেহেতু ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সি বা অ্যাফোরসেড পোস্ট এই শব্দগুলি ব্যবহার করা ছিল কলকাতা হাইকোর্টের জাজমেন্টে এবং সুপ্রিম কোর্টের জাজমেন্টে। তো সেই জায়গায় নিয়মের কিন্তু মৌলিক যে বিষয়গুলি ছিল রিক্রুটমেন্টের, সেগুলিকে পরিবর্তন করলে অসুবিধা হবে, যে কারণে কি ছিল আমি আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। ধন্যবাদ।